সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম আবার সেই তমাপুর কাছে দেখি আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম আসসালাম হ্যাঁ আপু তুমি কেমন আছো মোটামুটি তোমার ফ্যামিলির লোকজন কেমন আছে যাই হোক তোমার বাড়ি বাড়িজানে কোথায় গাজীপুর কালিয়া কর তোমার ফ্যামিলি থেকে কে আছেন আমার ফ্যামিলিতে আমার মা আছে আর সৎ মা বাবা আছে ও আর ছোট একটা ভাই আছে আচ্ছা আচ্ছা আর তোমার নামটা কি আরেকবার দর্শকদের উদ্দেশ্যে একটু বলো আমার নাম তমা তমা তো জায়গা তুমি পড়াশোনা কতটুকু করেছো আমি এসএসসি দিতে পারি নাই আর্থিক সমস্যা তো ও যা কিন্তু ইচ্ছা ছিল মনের ভিতর নাকি ও জায়গা তোমার অ্যাপলিটি থাকলে টাকা পয়সা থাকলে তুমি পড়াশোনা করে কি হতে মানে ইচ্ছুক ছিল মানে কি হতে চাইছিলা

তোমার পক্ষে তুমি একজনই তো যাই হোক তোমার সুন্দর চেহারা তো মুসলমান ঘরের একটা মেয়ে তোমাকে কেউ পাড়া প্রতিবেশী বা গ্রামবাসী মানে কোনো ছেলে প্রবেশ নেই বৃহস্তের জন্য এরকমটা হয়নি আর্থিক সমস্যার জন্য যে যৌতুক চায় আমাদের ওদিকে তো যৌতুকের হারটা অনেক বেশি তাই আমার আমাদের যৌতুক দিয়ে সমস্যা ও এমনিতে নিতে চায় না বুঝতে মানে পছন্দ করলেও কিছু টাকা পয়সা চায় এখন মূলত আমাদেরকে আমার সামনে আসা হয়েছে কী উদ্দেশ্যে এই যে আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য বা যদি ভালো একটা ছেলে পাই বিয়ে করব। আমার বাবার পাঁচ টাকা খরচ করে বিয়ে দেওয়ার মতো সমর্থ নয় সেজন্য আপনাদের শুনছি আপনারা অনেক অসহায় মেয়েদেরকে বিয়ে সাথে দিয়ে দিচ্ছেন সেজন্য এখানে আসছি যেন আমিও একটা ভালো একটা স্বামী পাই তার হাত ধরে আমি সারা জীবন থাকতে পারি এবং সে আমাকে অনেক ভালোবাসতে পারে আমিও তাকে অনেক ভালোবাসতে পারি আর তার সঙ্গে আমি সারা জীবন থাকতে চাই এমন একটা একজন মানুষ আমি চাই সুপ্রিয় দর্শক বন্ধু কেউ ভিডিওটা স্কিপ করবেন না আর অসহায় মেয়েদের ভিডিও নিয়ে আমরা আসছি তাদের জীবন কাহিনী কিছুটা হলেও তুলে ধরবো কেউ দয়া করে অনুরোধ করে বলছি কেউ ভিডিওটা স্কিপ করবেন না আর পাঁচ সাত মিনিটের মধ্যে কারোর জীবন গল্প শেষ করা না আমরা যতটুক পারি আপনাদের সাধ্য মতো আমরা ভিডিওটা করব। ইনশাল্লাহ তো যাই হোক তোমার বয়সটা কত বলছিলে চব্বিশ তোমার কত বছর তোমার একটা পারফেক্ট মানুষ তুমি চাও মানে কত বছর হলে তুমি মেসেজ হবে মনে করো আসলে বয়স তো কোনো ব্যাপার না বয়স তো শুধু একটা সংখ্যা তাই না জি সে যেমনই হোক তার মনটা যেন ভালো থাকে সে যেন আমাকে বুঝে আমি যেন তাকে বুঝি দুজনের মধ্যে যেন কোনো রাগ অভিমান হলো ভালোবাসাটা বেশি থাকে বুঝতে পারছি কথাগুলো খুবই ভালো লাগলো তুমি তো মুসলমান নামাজ কালাম তো পড়া হয় অবশ্যই আচ্ছা তুমি কি যৌথ ফ্যামিলি ভালোবাসো নাকি সিঙ্গেল ফ্যামিলি কোনটা আমি যৌথ ফ্যামিলি ভালোবাসি এরকমটা কেন ওই ক্যাচ জঙ্গল এগুলো মনে হবে না না ওগুলা কিছু না আসলে যৌথ ফ্যামিলি সবাই মিলেমিশে থাকাটাই সব থেকে ভালো লাগে ও আর ছোটবেলায় আদর ভালোবাসা পাইনি মা ছাড়া বড় হইছি তাই

তোমার স্বামীর ইচ্ছাই তোমার ইচ্ছা নাকি তো যাই হোক তোমার ভিডিও পাবলিক হচ্ছে আর এসকে বাড়াতে চাচ্ছে না দেশ প্রবাস থেকে সবাই দেখছে কোন প্রবাসী ভাই সে বিয়ে করছে বা তার অয় তাকে কষ্ট দিয়ে চলে গেছে বা তার অয় রানিং আসেন যদি তোমাকে বিয়ে করতে চায় তুমি কি রাজি হবে রানিং থাকা অবস্থায় যদি তার বো অনুমতি দেয় আর সে যদি দুইটা বো চালাতে পারে তাহলে রাজি তাহলে মিরা আচ্ছা স্ক্রিপ্টটা বাড়াতে যাচ্ছে না তোমার নাম্বারটা এখানে দিয়ে দাও সরি ভাইয়া আমার কোনো ফোন নাম্বার মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কত্রবক্কর নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দিবেন না অডিও কল দিবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার জন্য এই কামনা করি আল্লাহ হাফেজ